আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকল মেম্বারগণ আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের অ্যান্সার দিতে হবে আজকে। সেটা হলো বারবার বলছেন যে আপনার যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে কয়েন ক্যাশ অ্যাপসে। চলেন সবাই আমরা কয়েন ক্যাশ অ্যাপসটা যারা এখনও ডাউনলোড দেন নাই, যে সকল মেম্বার এখনও কয়েন ক্যাশ অ্যাপসে কাজ করেন না বা ডাউনলোড দেন নাই, তাদেরকে ডাউনলোড করার দেখাই আসি। গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন C O I N coin cash, দেখেন উপরে চলে আসছে। সো এটা ক্লিক করার পরে একদম উপরে যেটা আছে coin cash make money, so এটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন অলমোস্ট কিন্তু দশ কে প্লাস, মানে দশ হাজার বেশি আর কি। সো সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে অ্যাপসটা পেমেন্ট করে কিনা, এটা ম্যাটার। চলেন ইনস্টল করে আমরা এটা দেখাই। ইনস্টল হতে হতে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে যাদের নেট স্লো আছে বা নেট স্লো পাই, বা যারা অনেকে ডাটা ইউজ করেন, যে কোনো সিম ইউজ করেন, সিম দিয়ে নেট প্রবলেম পায়, তারা কি করবেন, যখন নেটটা স্লো পাবে তখন কাজটা স্টপ করবেন বা কাজটা করার দরকার নাই। অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে দেখেন আপনারা ফাইভ স্টার রেটিং দিতে পারবেন। সো রেটিংটা আমি বলবো সবাইকে দেওয়া উচিত, কারণ আপনি যে অ্যাপসে কাজ করেন তখন সেই অ্যাপসটা কেমন কি বৃত্তান্ত জানার পরে রেটিংটা দিবেন অবশ্যই, কারণ রেটিংটা আপনি ভুল ভাল দিলে তো হবে না, অ্যাপসটা পেমেন্ট করে কিনা সেটা দেখবেন। সো যখন আপনার অ্যাপসটা থেকে পেমেন্ট পাবেন, সে আমার অ্যাপস হোক বা অন্য কোনো অ্যাপস হোক, পেমেন্ট পাওয়ার পরে তখন রিভিউটা দিবেন। আশা করি আমি সবসময় বলে আসি যে ইনস্টল করার পরপরই রিভিউটা দিলে ভালো, কারণ আপনার রিভিউ দেওয়ার সাথে সাথে যদি আরেকজন দেখে তখন বুঝতে পারবে যে হ্যাঁ আসলে এই অ্যাপসটা হয়তো বা ভালো। সো আমি রিভিউটা আপনারা কিভাবে দিবেন এটা তো জানেনই, আর যারা জানেন না অসংখ্য ভিডিও আছে ইউটিউবে, দেখে নেবেন। আমি রেজিস্ট্রেশনে করাটা দেখাই, যারা রেজিস্ট্রেশন এখনও করেন নাই বা রেজিস্ট্রেশন করতে হয় কীভাবে জানেন না, দেখেন আমি এখানে তীর চিহ্ন দেখাচ্ছি। সো আবার চলে আসলো একটা টেলিগ্রাম গ্রুপে। সো এই জায়গায় গেট স্টার্ট, এই জায়গায় ক্লিক করলে আপনার টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে যাবে। হ্যাঁ, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওখানে নিয়ে যাবে। সো আমি লিঙ্কে বাইরে ক্লিক করলাম, যার কারণে এখন লিঙ্কের ভিতর গেল না। সো এখানে আপনি দেখেন যে তীর চিহ্ন দেখাচ্ছি, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার রেজিস্ট্রেশন অপশন দেখাবে যে আপনার ইন্টার নাম দিতে হবে, মানে আপনার যে নামটা চাচ্ছে সেই নামটা দিবেন, যে কোনো যেন একটা নাম দিবেন। আমি দিলাম অ্যাডমিন, মানে এক কথা বলতে আপনার যে কোনো নাম দিলে হবে, কিন্তু মাথায় রাখবেন আপনি যে নাম দিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন আছেন সেই নামটা দিলে বেটার। ইমেল অ্যাড্রেসটা অনেক কি হয়, যে কোনো একটা ইমেল অ্যাড্রেস উল্টো পাল্টা নাম করে দিয়ে দিয়ে দেয়।
আমাদের ডাটাবেজে কিন্তু এটাই শো করে। তবে মাথায় রাখবেন, যখন আপনি পাসওয়ার্ড ভুলে যান, যখন আপনার কোনো ভেরিফাই করার জন্য আমরা বলি, তখন কিন্তু ইমেল অ্যাড্রেসটা খুবই জরুরি হয়ে পড়ে। তখন কিন্তু আপনার ইমেল অ্যাড্রেস যখন ভুল দেন, তখন কিন্তু আপনারা ওই যখন আপনার ইমেলে বলি যে আমরা আপনার ইমেলে পাঠাবো বা আমরা আপনার ইমেলের সাথে কন্ট্যাক্ট করব, তখন আপনারা কিন্তু পারেন না, অনেক বোনাস মিস করেন, অনেক টাকা মানে পান না আর কি। সো বলবো সবাই অরিজিনাল ইমেল অ্যাড্রেসটা দিবেন। তাই বলে যেন আবার এই অরিজিনাল ইমেল পাসওয়ার্ডটা দিতে হবে না, আপনারা নতুন একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনারা ইচ্ছা করে, কিন্তু ইমেলে যে অরিজিনাল পাসওয়ার্ড সেটা যেন দিবেন না, ভুল করেও দিবেন না, ঠিক আছে? ভুল করে দিবেন না এমন আমি ক্রিয়েট করছি না যে ওটা দিতেই হবে। আমি বলতে চাচ্ছি যে আমার অ্যাপসে আপনার অরিজিনাল ইমেলের পাসওয়ার্ড কিন্তু আমার ডাটা সেটা শো করে। সো আমি চাই না যে আপনাদের মনের মধ্যে একটা দুই নম্বরে থাকুক যে আমি এখন মনে হয় কাজ করছি অ্যাপসে, ওই অ্যাপসের মনে হয় অ্যাডমিন মনে হয় আমার ইমেল পাসওয়ার্ড জিমেল খাইয়া ফেলছে। সো আমি চাই না যে এই আপনারা এই প্রবলেমে পড়েন, সেজন্য বলছি ইমেলটা অরিজিনাল ইমেল অ্যাড্রেস দিবেন, কিন্তু পাসওয়ার্ড দিবেন আপনি নতুন পাসওয়ার্ড। নতুন পাসওয়ার্ড বলতে আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। ধরেন আপনার পাসওয়ার্ড আছে অন্য এক নামে বা অন্য কিছু দিয়ে, আপনি এখানে পাসওয়ার্ড দেবেন যে এক থেকে ছয় পর্যন্ত দিলেন, ঠিক আছে? বা কোনো একটা আপনার নামের সংখ্যা দিলেন, আপনার নাম ধরেন মোস্তফা, মোস্তফার এম দিলেন, যেমন আমার নাম মোস্তফা আছে, মোস্তফার এম দিলাম, দিয়ে এক থেকে পাঁচ পর্যন্ত দিলাম, বুঝতে পারছেন? এইভাবে দিবেন। আবার সেম এই যে এম থেকে এম দেওয়ার পরে এক থেকে পাঁচ সেম দিবেন, দেওয়ার পরে এখানে আপনি অ্যাকসেপ্ট করবেন, করে সাইন আপ করবেন। সাইন আপ করলে আপনার একটা দেখেন আমি একটা ইমেল অ্যাড্রেস দিই, ধরেন আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম, দিয়ে Gmail dot com, same password দিতে হবে এম এক দুই তিন চার পাঁচ, দেওয়ার পর সাইন আপ করলাম। করার পর এখানে বলছে যে রেফার, মানে যে রেফার কোডটা আপনি কার মাধ্যমে শুনে এই রেফার কোডটা দিবেন। ধরেন আপনার একটা ফ্রেন্ড আছে, সে আপনাকে বলছে যে বন্ধু এই অ্যাপসে কাজ কর, এই অ্যাপসটা পেমেন্ট পাই। সো এই বেনিফিটটা কিন্তু তার প্রয়োজন, ঠিক আছে? সে যে আপনাকে বললো তার রেফারটা দিবেন। আর আপনি যদি মনে করেন যে না রেফার দেবো না, ক্রস করে দিবেন। ক্রস করে দিলে আপনার অটো যে এক দুই তিন চার আছে সেটাও হয়ে যাবে, বা আপনি এক দুই তিন চার দিলেও কোনো প্রবলেম নেই। সো রেফারটা এখন কয়েন ক্যাশের জন্য ফ্যাক্ট না, রেফার মেম্বার মানে রেফারের বোনাসটা নিতে হলে ইজি মানি একটা ফ্যাক্ট, কারণ ইজি মানিতে আপনার হিউজ পরিমাণ রেফার ক্রেডিট থেকে আসে। সো সেটা কিছুদিনের মধ্যে আপডেট হয়ে যাবে আশা করি। তখন ইজি মানিতে হিউজ পরিমাণ কাজ করতে পারবেন। যারা ইউজ ইজি মানিতে যে এক বছর হয়ে যাচ্ছে সেই এক বছরের কারণে আপনাদের একটা গিভ ওয়ে চালু করা হবে, কিছুদিনের মধ্যে সেটা পেয়ে যাবেন আপডেটটা কমপ্লিট হলে। সো আপনার ইজি মানিতে অবশ্যই কাজ করবেন। সো আমি এটা দেখালাম না রেজিস্ট্রেশন করাটা, আপনারা এইভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি ব্যাক গেলাম, গিয়ে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করবো।
আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেল। এখন লগ ইন হয়ে যাওয়ার পরে মাথায় রাখবেন, দেখেন আমার এখানে কিন্তু এখন একটা অ্যাড শো করবে। দেখেন অ্যাড শো অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অ্যাড শো হয়েছে। সো এই অ্যাডটা যাদের শো করবে না, ধরেন ভিপিএন অন করা আছে যার কারণে অ্যাডটা আসছে না, বা আপনাদের নেটের প্রবলেম, মাথায় রাখবেন মাস্ট বি এই অ্যাডটা না আসলে কিন্তু আপনার যে পাঁচ পার্সেন্ট কাজ কিন্তু ভুল দেখাবে এই অ্যাডটার কারণে। এই যে চেকিং অপশন, এই চেকিং অপশনটা আর স্কার্ট যে কার্ড মানে স্কার্টের যে ফেসবুকের অ্যাডের বিষয়, এটা নিয়ে আলোচনা করব। ইদানিং আমাদের বাংলাদেশে কিন্তু ফেসবুকে অনেক প্রবলেম করছিল, যাদের ফেসবুক আপডেট ছিল না তাদের অ্যাডটা আসছিল না। এখন কিন্তু হিউজ পরিমাণে অ্যাড আসছে, ফেসবুকে প্রবলেম নাই। যাদের ফেসবুক এখনো আপডেট দেওয়া নাই তারা ফেসবুক অ্যাপসটার আপডেট দিবেন। মেসেঞ্জার মেসেঞ্জারে অনেক সময় প্রবলেম করে না, তারপরেও ফেসবুক এবং মেসেঞ্জারটা আপডেট দিয়ে রাখাটাই ভালো। দেওয়ার পরে দেখেন এখানে আমার চেকিং অপশনটা আসছে। চেকিং অপশনটা কিন্তু যখন আমি চেকিং করব তখন দুই মিনিট পর পর কিন্তু আমি আগে দিয়েছিলাম, তারপর আপনাদের প্রবলেমের কারণে আমি এখন বর্তমান তিন মিনিট করা হয়েছে। তিন মিনিট পর পর এই এই অ্যাডটা চেকিংটা করতে পারবেন। সো আমি আজকে মূলত কথা বলবো, সবচেয়ে বেশি ভুল হয় আপনাদের স্কার্ট, মানে ফেসবুকে অ্যাডটা নিয়ে সবচেয়ে প্রবলেম হয়, সেটা হচ্ছে এই যে তীর চিহ্ন দেখাচ্ছি, এই যে এস ভিপিআই। সো এটাই হচ্ছে আপনাদের প্রবলেম হয়, এটাই আমি দেখাবো আজকে। আমি ধরেন আজকে সারাদিন কাজ করে নাই, এখন আমি অ্যাপসে কাজ করব। এখন কাজ করার জন্য আমি কোনো ভিপিএন অন করব না। উপরে যে কুইজ প্লে বা স্পিন প্লে আছে এই দুইটা করবেন সবার শেষে, কারণ আপনার যে স্কেট বা চেকিং বা ওয়াচ আর্ন এইগুলো শেষ করার পরে আপনি ওইগুলো করবেন। কারণ কি, আপনার কুইজ প্লে আর স্পিন প্লেটা অনেক কম টাইম দেওয়া, কম টাইমের ভিতরে আপনারা ওইটা কমপ্লিট করতে পারবেন ভিপিএন দিয়ে। মাথায় বুঝতে পারছেন? সো আপনি যদি এইগুলো কাজ কমপ্লিট করে যে টাইমটা দেওয়া আছে এই টাইমটা শেষ হতে হতে আপনার কিন্তু কুইজ প্লে আর স্পিন প্লে আর একবার করতে পারবেন। সো ওই দুইটা আগে করাটা ঠিক না আমি মনে করি। সো আপনারা আমার যে ডিরেকশন বা অনুযায়ী কাজটা করবেন, আশা করি বুঝতে পারবেন যে আমি যেভাবে কাজটা করতে বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেমেন্ট পাবেন। কেউ যদি ভুল কাজ করেন, দয়া করে ভুল কাজ করে আমার অ্যাপসে কাজ করার দরকার নাই, কারণ ভুল কাজের মেম্বার আমার প্রয়োজন নেই। কারণ আপনি যখন পেমেন্ট পাবেন না তখন উল্টো গালাগালি দিবেন, এইগুলো আমার ভাই ভাল লাগে না। কিছু কাজ করার আগে গালাগালি আগে খাওয়া ভালো, কিন্তু পরে না, কাজ করার পরে। সো আপনার যার ভাল লাগবে না এই অ্যাপসে কাজ করার দরকার নেই। শুধু এই অ্যাপস বলে না, আমার ইজি মানি অ্যাপস এবং কয়েন ক্যাশ অ্যাপস, এই দুইটা অ্যাপসের বলছি। আরও অ্যাপস নিয়ে আসবে, কিন্তু আপনার ফিডব্যাক কিন্তু আগের তুলনায় কমে গেছে। সো কমে যাওয়ার কারণও আছে, কারণ বর্তমান যে কোনো অ্যাড নেটওয়ার্করা তারা সিপিসি কমিয়ে দিয়েছে, বিভিন্ন অ্যাপস অ্যাডমিনরা দৌড় মেরেছে। সো আমার অ্যাপস দুটো কিন্তু এখনও মানে আপনার কি বলবো, এখনও পেমেন্ট করে আসছি। সো মাথায় টার্গেট রাখবেন যে যে অ্যাপসগুলো অল টাইম যে বিপদেও আছে, ভালো সময়ও আছে, সুসময় আছে, দুঃসময় আছে, সো শেষে অ্যাপসগুলো কাজ করা আমার মনে হয় বেটার। কারণ যখন যে অ্যাপসটা এখন ধরেন সিপিসি কম, আমি কিন্তু পেমেন্ট দিয়ে যাচ্ছি, যখন সিপিসি বাড়বে তখন আমার অ্যাপস কাজ বাদ দিয়ে অন্য অ্যাপসে কাজ করলেন। সো এইগুলা আপনাদের ইচ্ছা যে কোন কেন অ্যাপসে কাজ করবেন না করবেন না সেটা আপনাদের ম্যাটার, কিন্তু মাথায় রাখবেন যখন যে অ্যাপসটা বন্ধুভাবে থাকে সবসময় সেই অ্যাপসে বন্ধুভাবেই থাকবেন। সো কাজের কাজে যাই, সো কথা না বাড়িয়ে এখন ধরেন আপনি প্রথমে আসলেন, এসে কোনো কাজই করেন নাই, ভিপিএন অন করেন নাই, প্রথমে চলে যাবেন চেকিংয়ে। সো চেকিংটা আমি ক্লিক করে দেখাচ্ছি না, চেকিংটা আপনারা ক্লিক করে দেখে নিন। আমি যেটা প্রবলেম বেশি হয় স্কার্ট যে এস ভিপিএন এই যে তীর চিহ্ন দেখাচ্ছি এটার দিয়ে প্রবলেম বেশি হয়। সো এটাই ক্লিক করলাম, করার পর দেখেন এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরেই প্রথমেই বলছে যে এই অ্যাডে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করুন, না হলে পেমেন্ট পাবেন না। আপনারা ক্লিয়ার? মানে যে লেখাটা দেওয়া হয়েছে বা অনেকে পড়ছেন অনেকে পড়তে পারছেন না। সো এখানে বলছে যে এখানে একটা অ্যাড আসবে, যখন ওকে ক্লিক করবে একটা অ্যাড আসবে, ওই অ্যাডে মাস্ট বি ক্লিক করা লাগবে। যদি অ্যাড না আসে তাহলে অ্যাডে ক্লিক করতে হবে না, কিন্তু যদি অ্যাড আসে মাস্ট বি ক্লিক করতে হবে। অনেকে কি হয় ওকে লেখার পরে অ্যাড আসে না, কিন্তু যখন ব্যাক চলে যায় তখন কিন্তু অ্যাড আসে। আমার কথা বুঝতে পেরেছেন? ধরেন আমি এখন যদি ওকে ক্লিক করলাম, দেখেন একটা অ্যাড আসবে। এই অ্যাডে যে আসছে এটা ইনস্টল করা লাগবে মাস্ট বি মাস্ট বি। যখন আবার নতুন পুনরায়ভাবে স্কার্টের একটা অপশন দেবে বা টাইম দেবে তখন ওই টাইমের আগে অ্যাপসটা আনইনস্টল করে দেবেন, হয়ে গেল। অনেকে কি করে, এই যে নিচে একটা দাগ চলছে, এই দাগে যে শেষ হওয়ার আগ পর্যন্ত যে একটা ক্রস চিহ্ন, অনেকে ওয়েট করে না, অনেক কি করে ব্যাকে ক্লিক করে এইভাবে করে ক্লিক করে চলে যায়। সো এতেও কিন্তু প্রবলেম। যদি বলে, অনেকে বলে ভাই কেন কেন প্রবলেম, কেন আমি টাইমটা আমি ইনস্টল করবো? ভাই একটা কথা বলি যান, যে অ্যাডটা শো করাইছে এটা হচ্ছে গুগল অ্যাড নেটওয়ার্ক হতে পারে, ফেসবুক নেটওয়ার্ক হতে পারে, তারপরে আপনার অনেক অনেক কোম্পানির স্টার্ট অ্যাপস হতে পারে, ইউনিটি হতে পারে। সো আমি বলতে চাচ্ছি যে এটা তো ফেসবুক অ্যাড নেটওয়ার্ক আমাদের কাছে দিচ্ছে অ্যাড দেখানোর জন্য, ইনস্টল করার জন্য। সো এটা থেকে আপনি আমার ইনকাম এনে দিচ্ছেন, আর আমি সেই ইনকাম থেকে কিন্তু আপনার ইনকাম দিচ্ছি। আমার আইপি অ্যাপসে আইপি সেট আপ করার একটাই মূল উদ্দেশ্য, আপনারা যখন ভুল কাজ করবেন যেন ভুলের টাকাটা না নিয়ে চলে যান, কারণ ভুল করছেন আপনার ওখান থেকে আমি টাকা পাই নাই, কেন আমি আপনাকে টাকা দেবো বলেন? সো এই জন্যই কিন্তু আমি ওই আইপি সেট আপ দিয়েছি অনেক টাকা খরচ করে। সো এই ইনস্টল করে নেবেন, আমি ইনস্টল করছি না কারণ আমার এখানে প্রবলেম হবে, তাই জন্য আপনারা এইভাবে ইনস্টল করে নেবেন। সো আমি ব্যাক গেলাম, যাওয়ার পরে আপনারা এইভাবে স্কার্ট করবেন, মানে এক কথা বলতে ঘষাঘষি করবেন।
দেখেন এখানে ষোলো কয়েন দেওয়া হয়েছে। সো এখান থেকে আপনারা যখন ব্যাক যাবেন, যাওয়ার পরে দেখবেন আরেকটা অ্যাড আসবে। এই অ্যাডটা আপনারা শেষ করবেন। দেখেন খুব দ্রুত শেষ হয়ে যাবে, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড অ্যাড হয়, আপনারা শেষ করবেন। শেষ করার পর দেখেন কর্নারে একটা ক্রস চিহ্ন আসবে, ওই দেখেন কর্নারে একটা ক্রস চিহ্ন আসছে। সো ক্রস চিহ্ন ক্লিক করে ব্যাক গেলেন, যাওয়ার পরে আবার ক্লিক করবেন ওই জায়গায়। করার পরে কিন্তু আপনাদের এখানে যতক্ষণ আপনাদের একটা টাইম শেষ না হবে বা আপনারা এখানে টাইম শো না করবে ততক্ষণ আপনারা কাজ করতে থাকবেন, বুঝতে পেরেছেন? সো আপনারা যারা এখনও ক্লিয়ার হন নাই, দেখেন আমি ব্যাক আসলাম, ব্যাক আসার পরেও অ্যাড আসলো। সো যারা এখনও ক্লিয়ার হন নাই তারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে নিচেতে কমেন্ট করে নেবেন এবং বলবেন যে কি প্রবলেম, মানে কি হচ্ছে, কি কাজ করতে পারছেন না বা কিসে প্রবলেম হচ্ছে আমাদের জানাবেন। এবং টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জানাবেন, বুঝতে পেরেছেন? এরপরও যাদের এখনও প্রবলেম আছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় নিউজ পাওয়ার জন্য বা আপডেট ভিডিও পাওয়ার জন্য, এবং বেল আইকনটা তো ক্লিক করবেন, আপনারা জানেন, আপনাদের নতুন করে কিছু বলার প্রয়োজন নেই। তারপরেও আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা অফিসিয়াল চ্যানেল চেনেন না বা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দেখেন এই যে how to work বলে ক্লিক এখানে লেখা আছে, এটা ক্লিক করবেন, করার পরে ইউটিউবে যাবেন, দেখেন এই চ্যানেলটা আসবে, এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন সবাই। ভালোবাসার দোয়াই দেখেন আমার ইতিমধ্যে কিন্তু পনেরো হাজার পাঁচশো মানে অলমোস্ট সাড়ে পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার এই চ্যানেল পুরোনো চ্যানেল সাবস্ক্রাইব ছিল মাত্র তিন হাজার না চার হাজার ছিল। আপনাদের এই ভালোবাসার কারণে আমি অনলি দুই মাসে আমি বারো হাজার বা তেরো হাজার সাবস্ক্রাইবার গেইন হয়ে গেছে বা সাবস্ক্রাইব হয়ে গেছে। সো এইভাবে ভালোবাসা দিবেন, আশা করা যায় আপনাদের নিয়ে অনেক দূর লং পথে এগোবো। সো আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর অ্যাপসের টেলিগ্রাম গ্রুপের যে বিষয়টা দেখেন, আমার কিন্তু বারবার এখানে অ্যাড শো করছে, সো আপনাদের অ্যাড শো করবে আশা করি। টেলিগ্রাম চ্যানেল, এখানে দেখেন টেলিগ্রাম চ্যানেলে যারা এখনো জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করবেন, করে জয়েন হয়ে নেবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আপডেট দেওয়া হচ্ছে। দেখেন আমি আপনার লাইভ ছিলাম আজকে ছয়টা পনেরো, মানে সন্ধ্যা ছয়টা পনেরোয় লাইভে ছিলাম, অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করছে। এই যে যখন আমি এই এস এম এসগুলো দেবো যে লাইভ, তখন লাইভে অনেকে যদি গ্রুপে জয়েন না থাকেন এই লিঙ্কে ক্লিক করবেন, দেখেন এই গ্রুপে দেখেন অনেকের সাথে কথা হলো, কার কি প্রবলেম হয়েছে সেগুলো জানালো, আমি সেগুলো রিপ্লাই দিয়েছি। প্রতিদিন রাত নয়টার পরে আমি লাইভে আসি, কিন্তু আজকে সকাল করে লাইভে আসার কারণ হলো আজকে একটু ফ্রি ছিলাম। এখানে দেখেন আমি কিন্তু অলমোস্ট প্রতিবার মানে কোনো কিছু আপডেট আসলে সাথে সাথে আমি আপনাদের জানাই। আপনারা যারা এখনও জয়েন হন নাই কয়েন ক্যাশ অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে নেবেন। এবং আপনাদের যে এখন ইতিমধ্যে কিন্তু উইনপেইডের যে একটা স্পন্সর আসছে সেটা হচ্ছে ফটো কন্টেস্ট, এটা ইতিমধ্যে আপনাদের নিয়ে কথা হবে, ফটো কন্টেস্টে কথা হবে। এটা হচ্ছে আপনার এই দেন হেল্প গ্রুপ আছে, winpaid হেল্প গ্রুপ। সো এই হেল্প গ্রুপে আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। আপনারা যারা জয়েন হননি winpaid যে টেলিগ্রাম চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভালোভাবে কাজ করে আপনারা টাকা ইনকাম করেন। কেউ ভুলভাবে কাজ করে বিপদে পড়বেন না। আশা করা যায় ভুলভাবে কাজ না করাটাই ভালো। আপনারা যেটুকু কাজ করবেন সঠিকভাবে কাজ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।